হ্যালো বন্ধুরা, Rina kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিভাবে নিম পাতা দিয়ে খুব সহজেই সাবান বানানো যায় তা আমি তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। নিম সাবান গরমকালে খুব ভালো। এই সময় চুলকানি, বিভিন্ন রকম স্কিনে প্রবলেম হয়, তাই নিম সাবান ব্যবহার করা ভালো। তোমরা এই সাবান মুখেও মাখতে পারো, কারণ নিম পাতার সঙ্গে আরও অনেক কিছু দেব। তোমরা পুরো ভিডিওটা দেখো। আমি এখানে একটু বয়স্ক নিম পাতা নিয়েছি, রঙটা ভালো আসবে বলে। আমি এখানে নিম সাবান বানানোর জন্য নিম পাতা, অ্যালোভেরা আর কাঁচা হলুদ নিয়েছি। অ্যালোভেরা নিয়েছি, ছুরি দিয়ে অ্যালোভেরার দু সাইড কেটে চামচ দিয়ে জেলটা বের করে নেব। আমি এখানে সাবান তৈরির জন্য অ্যালোভেরা জেল, হলুদ ও নিম পাতা নিয়েছি, যেগুলো আমাদের ত্বকে ভীষণ উপকারী। চামচ দিয়ে অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। এবার হলুদটা ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। নিম সাবান তৈরি করার জন্য এখানে আমি নিম পাতা নিয়েছি। এবার নিম পাতাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি বয়স্ক নিম পাতা নিয়েছি, কারণ কালারটা সুন্দর হবে বলে। তোমরাও এরকম নিম পাতা নেবে। এখানে আমি কাঁচা হলুদ কেটে নিয়েছি, অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। এবার নিম পাতা দিয়ে একসঙ্গে মিক্সিতে মিহি পেস্ট করে নেব। এবার আমি সাবান তৈরির জন্য সোপ পেস্ট নিয়েছি। আমি এটা অনলাইন থেকে কিনেছি, তোমরা চাইলে দোকান থেকেও কিনতে পারো, অনলাইন থেকেও কিনতে পারো। এবার আমি সোপ পেস্টগুলো ছোট ছোট টুকরো করে নেব। এবার আমি গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ছোট ছোট কুচি করে রাখা সোপ বার দিয়ে গরম জলে বসিয়ে দেব। এবার নাড়তে হবে, নাড়তে নাড়তে সোপ পেস্ট গলে যাবে। তোমরাও এইভাবে গরম জলের উপর বসিয়ে সোপ পেস্ট গলাবে। তোমরা এই সাবান মুখেও ব্যবহার করতে পারো। এটা পুরো ঘরোয়া উপকরণ দিয়ে বানাচ্ছি, তোমাদের স্কিনের কোনো সমস্যা হবে না। সোপ পেস্ট গলে গেছে। এরপর আমি বেটে রাখা নিম পাতার পেস্ট দিয়ে দেব।
এবার নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, হলুদটা দিতে কত সুন্দর লাগছে। সোপ পেস্টের সঙ্গে নিম পাতার মিশ্রণটি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। ত্বককে অ্যালার্জি ও চুলকানির হাত থেকে মুক্তি পেতে বাড়িতেই নিম সাবান বানিয়ে ব্যবহার করুন। এখানে সাবান বানানোর জন্য সাবান তৈরির মোল্ড নিয়েছি। মোল্ড না থাকলে তোমরা বাটিতেও সাবান বসাতে পারো। আমি মোল্ডে নারকেল তেল মাখিয়ে দিচ্ছি। এবার সাবান তৈরির মিশ্রণটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, সুন্দর কালারও এসছে। সাবান তৈরির মিশ্রণটা বেশি হয়ে গেছে, তাই আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে নারকেল তেল মাখিয়ে সাবানের মিশ্রণটি ঢেলে দেব। দেখো বন্ধুরা, বাটিতেও সুন্দর লাগছে। এবার আমি 2 ঘন্টার মতো রেখে দেব। আমি 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার পরে তোমাদের কাছে নিয়ে এলাম। দেখো কত সুন্দরভাবে সাবানটা বসে গেছে। সাবানগুলো সুন্দরভাবে বসে গেছে। এবার আমি মোল্ড থেকে সাবানগুলো বের করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সাবানগুলো সুন্দর হয়েছে ও সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার আমি বাটিতে সাবান বসিয়েছিলাম, বাটি থেকে বের করব। একটা ছুরি নিয়েছি, বাটির চারধার ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, বাটি থেকেও কত সুন্দরভাবে সাবানটা বেরিয়ে এলো। মোল্ড বাড়িতে না থাকলেও সাবান বাটিতেও বানানো যায়। দেখো বন্ধুরা, সাবানগুলো কতটা সুন্দর হয়েছে, শক্তও হয়েছে, সুন্দর কালারও এসছে, পুরো নিম পাতার কালার এসছে। দেখো বন্ধুরা, মোল্ডে কত সুন্দর সাবান হয়েছে ও সুন্দর লাগছে, সুন্দর ডিজাইনও হয়েছে।
আমি সাবান মেখে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফেনাও হচ্ছে। আমি এখানে নিম পাতার সঙ্গে অনেক কিছু দিয়েছি যেগুলো ত্বককে সুন্দর রাখে, জীবাণুমুক্ত করে। তোমরাও এই উপাদানগুলো দিয়ে নিম সাবান বানাবে। আমি তোমাদের খুবই সহজভাবে সাবান তৈরি করে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।